আমি এখন যে নদীটির পাড়ে দাঁড়িয়ে আছি, এই নদীটির নাম হচ্ছে গিয়ে রক্তি নদী। আর এই রক্তি নদীর উজানে যেটা আছে সেটার নাম হচ্ছে জাদুকাটা নদী। আর এই জাদুকাটা নদী কিন্তু সারা বাংলাদেশের মানুষই জানে জাদুকাটা নদীর নাম। সারা বাংলাদেশের মানুষই কিন্তু এই জাদুকাটা নদীর নামের সাথে পরিচিত। এই জাদুকাটা নদীর সৌন্দর্য দেখার জন্যে অসংখ্য এই জাদুকাটা নদীর সৌন্দর্য দেখার জন্যে অসংখ্য ভ্রমণ পিপাসু মানুষ কিন্তু ছুটে আসেন এই জাদুকাটা নদীর সৌন্দর্য উপভোগ করার জন্য। আর এই জাদুকাটা নদীর সৌন্দর্যের পিছনের কারণ হচ্ছে গিয়ে উজানে হচ্ছে ভারতের মেঘালয় পর্বত এবং সাথেই বারেক টিলা এবং বালুর সোনারি বালুর একটা সৌন্দর্য পাহাড় এবং সমতল ভূমির এক মিশ্রণে খুব সুন্দর একটি প্রাকৃতিক পরিবেশ এখানে গড়ে উঠেছে। আর এই রক্তি নদীর কথা যেটা বললাম, এই রক্তি নদীতে কিন্তু অসংখ্য এই রক্তি নদীতে কিন্তু প্রচুর মাছ আছে এবং এই মাছ নাকি খুব সুস্বাদু। তো আমি এই মুহূর্তে এই নদী নিয়ে কথা বলার কারণ হচ্ছে এই নদীর বর্তমান যে পানি আর কি, পানিটা এত এত সুন্দর যে এত একেবারে নীল পানি। আপনি যদি মনে, অনেকেই বলে যে ডালিমের পানি, ডালিম ফল, অনেকেই বলে যে ডালিম ফলের পানি নাকি খুব সুন্দর হয়। ঠিক সেম ডালিম ফলের পানির সাথে যদি আপনি তুলনা করেন তাহলে ভুল হবে না, এত সুন্দর এই নদীর পানি। তো আপনাদেরকে যদি একটু কাছ থেকে দেখাই, এই নদীর পানিটা যদি একেবারে কাছ থেকে দেখাই একটু, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই নদীর পানিটা এত এত সুন্দর। আর এই নদীর পানি কিন্তু সব সময় কিন্তু এরকম থাকে না, বিশেষ করে এই সময়টা আসলে নদীর পানিটা এরকম হয়। আপনি আমার ক্যামেরায় ঠিক জানি না কতটুকু আসতেছে, কিন্তু একেবারে পরিষ্কার, ঠিক আছে? আপনি মন চাইবে এই পানি একটু খেয়ে নিতে, আর মন চাইবে আপনি যদি মানে এই নদীতে গোসল করার জন্যে, এই নদীর ঠান্ডা জলে শরীর ভিজিয়ে নেওয়ার জন্য আপনার মন চাইবে। এরকম পানি কিন্তু আসলে সব সময় দেখা পড়ে না, বিশেষ করে নদীতে এরকম পানি খুব কমই চোখে পড়ে। বিশেষ করে এই ধরনের পানি, পরিষ্কার পানি দেখা যায় হচ্ছে হ্রদে বা লেক যেটাকে বলি, এই ধরনের লেকে কিন্তু এই ধরনের পানি দেখা যায়। আসলে আমি কিন্তু আসলে কি বলবো, আমার মন চাচ্ছে যে এই নদীতে একটু গোসল করে নেই, এই নদীর ঠান্ডা জলে একটু নিজের শরীরটাকে একটু ভিজিয়ে নেই, একটু শীতল করে নেই। একেবারে অসম্ভব সুন্দর একটা পানি, যে পানি আমরা সবসময় দেখতে পারি না। আপনি যদি এরকম পানি দেখতে চান চলে আসতে পারেন এই রক্তি নদীতে আর এই জাদুকাটা নদীতে। অসম্ভব, আপনার খুব ভালো লাগবে।